একজনের মোবাইল বুঝছেন বাথরুমে পড়ে গেছে, বাথরুমে ভিতরে খালি পানি। আজকে তার মোবাইলটা আমি ঠিক করে দেবো। এ ভিতরে খালি পানি, দেখেন পানিতে একবারে ভরা। ওই দেখেন পানি, দেখা দেখা যায়। আর ডিসপ্লে তো ভাঙ্গা, মনে করেন বাথরুমের ভিতরে যদি পড়ে যায় তাহলে কি অবস্থা হয় মনে করেন। যাই হোক, আমি হ্যার মোবাইলটা আমি সুন্দর করে সেরে দেবো, আপনারা দেখতে থাকুন। এই দেখেন পানির অবস্থা, দেখেন এটা একটু কম, ঠিক আছে। যাই হোক, আমি আর ইয়ে দিয়ে আমি একটু ই করব, কারণ বেশি হিট দেওয়া যাবে না। বেশি হিট দিলে মনে করেন একবার শেষ হয়ে যাব। ওকে, সব মনে করেন যে পানিতে ভিতরে পড়ে, ঠিক আছে, সব নষ্ট হয়ে গেছে। আপনারা তো জানেন যে বাথরুমে পড়ে গেলে কি অবস্থা হয়ে যায়। সি, অনেকে এই ধরনের কমেন্ট করবেন, সি এই কাজ করে মানুষ। আরে ভাই, টাকা ইউরো ভাই, ঠিক আছে। এই ইউরো আপনারা যা সিসি করবেন না, জীবনে কামাই করতে পারবেন না ভাই। যদি ইউরো কামাইতে চাও ইতালিতে চলে আসো, সুন্দরভাবে কাজ করো এবং তুমি ইউরো কামাও। কারণ ঘৃণার কোনো কারণ নাই। টাকা, টাকার কাছে ভাই সবাই বিক্রি। ভাই তুমি কি কাজ করো সেটা কেউ দেখার নাই, টাকা আছে কিনা তোমার এইটাই সবাই দেখবে, ঠিক আছে। অতএব কিরা কি করলো কিরা কি না করলো ও বাদ দিয়ে টাকার পিছে দৌড়াও, টাকা কামাই করো এবং ফ্যামিলিকে শান্তি দেওয়ার চেষ্টা করো। এই যে আমি যদি মনে করেন যে আমি চিন্তা করছি যে বাথরুমের ভিতরে পড়ে গেছে, এটা আমি কাজ করব না, ইচ্ছে করলে পারতাম না, কারণ ওইটা আমার ভিতরে নাই। আমার কথা হচ্ছে আমার টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করব, বাস আনন্দ করব, মাস্তি করব, সুন্দর মতো ঘুরবো ফিরবো, খাবো দাবো, বাস। কারণ কারো ধারবো না, কারো ধারাবো না। কারণ একটা কথাই তো আছে, তুমি হেরে গেলে তো হেরেই গেলা, আর জীবনে কোনো কিছু করতে পারলা না। তা আমার জীবনের চিন্তা ভাবনা একটা হচ্ছে, বাস পথ চলা শুরু করছি তো করছি, কিন্তু হার মানবো না, হার মানবো না, ঠিক আছে। যাই ভাইরা ইতালিতে আসতে চাও বা কাজ করতে চাও ভাই, কখনো হার মানা যাবে না। ইতালিতে আসবা বা আসতে পারবা না চিন্তা করবা যে আরে যাইতে পারবো না, আর ভাই এটা হচ্ছে তোমাদের ভুল ধারণা ভাই। চলে আসো ইতালিতে, কাম টু ইতালি ফ্রা, কাম টু ইতালি। উন্নত দেশে চলে আসো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। কিরা কি বললো কিরা কি বললো না বললো ওইটা দেখার কারো কোনো কিছু নাই। দেখো পানির অবস্থা, টয়লেটে পড়ে গেলে মনে করো কি হয়, দেখো পানিতে মনে করো ভরে গেছে, ঠিক আছে। এটা আমার কাজ করতে হবে, কারণ আমি ইউরো কামাইতে আইছি ভাই।
কারণ জীবনে শরম করছো, জীবনে কোনো কিছু করছো, মনে করো যে জীবনে সাকসেস হতে পারবা না। এই জন্য জীবনে শরম করা যাবে না। দেখো আইসে ভালো হয়েছে কিনা দেখো, বাথরুমে পড়ছে, তারপর আমি ঠিক করে ফেলাইছি। কি কাজ করে কি করে না? হ্যাঁ করে, কারণ এটা স্পিকারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি আরেকটা স্পিকার আমি কামবিয়ার করছি, পারফেক্ট কাজ করে।